Hello everyone, আশা করি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের আমি শেয়ার করব আমার সেভেন্থ মান্থের বেবি শাওয়ারের Vlog. তো তোমরা একটা ভিডিও অলরেডি দেখেছো সেভেন্থ মান্থের বেবি শাওয়ার, যেটা আমার বান্ধবীরা আমাকে দিয়েছিল এখানের ওদের স্টাইলে, মানে সাউথ ইন্ডিয়ান স্টাইলে। তো ওদেরটা হয়ে যাওয়ার পরে একটা ডেট ঠিক করা হয়, তো যে ডেটে আমার বাড়ি থেকে আমাকে এই স্বাদটা দেওয়া হয়েছিল। তো অ্যাকচুয়ালি সাত মাসের স্বাদ তো শ্বশুরবাড়ি থেকে দেওয়া হয়, বাট এখানে শ্বশুরবাড়ি বাপের বাড়ি বলে আলাদা আলাদা কোনো ব্যাপার নেই। কেন কি যেহেতু আমি বাইরে থাকি আর আমার পুরো প্রেগনেন্সি জার্নিটাও আমি এখানেই ছিলাম এবং এখান থেকেই আমার বেবি ডেলিভারি হয়ে গেছে। অ্যাকচুয়ালি ভ্লগগুলো আমি লেটে শেয়ার করছি, তো তাই জন্য এখানে আলাদা করে শ্বশুরবাড়ি বা বাপের বাড়ির ব্যাপার নেই। তো থাকি আমি, আমার হাজব্যান্ড আর আমার মা এসেছিলো প্রথমেই আমার প্রেগনেন্সি যখন স্টার্ট হয়, তো মা এই পুরো জার্নিটাই ছিল। শাশুড়ি মাও এসেছিলেন প্রথমের দিকে এবং শেষের দিকে, মাঝখানের টাইমটায় মানে এই টাইমটায় উনি ছিলেন না, তো এই কারণে মাই সমস্ত কিছু রান্নাবান্না করে দিয়েছে। আর এখানে দেখো সকাল সকাল আমরা স্নান করে নিয়েছি, আর ঠাকুরকে প্রথমে সাত রকমের মিষ্টি এবং সাত রকমের ফল দিয়ে অ্যাকচুয়ালি আমার বর আর কি ঠাকুরকে দিচ্ছে, এবং তারপরে আমরা আর কি স্টার্ট করেছিলাম। মা সকাল সকাল উঠে তো পুজো দিয়ে নিয়েছে, বাট স্নান করার পরে ও প্রথমে ঠাকুরকে আগে দিল। তো যেহেতু সাত মাসের স্বাদে সাত রকমের মিষ্টি এবং সাত রকমের ফল দেওয়া হয়, তো আগে আমরা ঠাকুরকে দিয়ে তারপরেই শুরু করেছি। আর ওই যে মায়ের গোপাল ঠাকুর, তো গোপাল ঠাকুরকে আগে দেয়া হয়েছিল, তো তারপরে আজকের অনুষ্ঠানটা শুরু হয়েছে। তো খুবই ছোট্ট করে একদম ঘরোয়াভাবে, সেরকম তো কাউকে বলিনি এই অনুষ্ঠানটায়। আমার যখন ন মাসের স্বাদ হয়েছিল তখন এখানে সবাইকে বলা হয়েছে, বাট সাত মাসের টাইমে আমি, আমার হাজব্যান্ড আর আমার মা এই তিনজনই বাড়িতে। তবে এই টাইমটায় ওয়েদারটা খুব ভালো ছিল, যেন কি আমার পাঁচ মাসের স্বাদের টাইমে খুব ঠান্ডা ছিল, ফাইভ ডিগ্রি টেম্পারেচার ছিল। আবার যখন ন মাসের স্বাদ হয়েছে তখন প্রচণ্ড গরম ছিল। তো খুব ঠান্ডাতেও কষ্ট, খুব গরমেও কষ্ট, বাট এই টাইমটায় ওয়েদারটা না ঠান্ডা না গরম, তো শাড়ি ঠাড়ি পরে সেজে গুজে সব কিছু করতে বেশ ভালো লেগেছিলো। তো ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, মানে ঠাকুরকে মিষ্টি আর ফল আমরা দিয়ে নিয়েছি। তারপরে আমাকে একটু আলতা পরিয়ে দিচ্ছে, যেহেতু স্বাদে আলতা মানে পরতে হয়, অনেক কিছুই পরা যায়, মানে তুমি যত সুন্দর করে সাজতে পারবে তোমার যেরকম ইচ্ছা। অনেকে মেহেন্দি করে, তো এত কিছু আমি করিনি, বাট আলতাটা পরতেই হয়, তাই জন্য আলতাটা আমাকে পরিয়ে দিচ্ছিলো সৌমেন।
যেহেতু আমি নিচে বসে পরতে পারবো না, তাই আমি বিছানাতেই বসেছিলাম আরও পরিয়ে দিচ্ছিলো। আলতা পরতে কিন্তু খুব ভালো লাগে, মানে পরলে পরে পাটা খুব সুন্দর দেখতে লাগে নিজেরই, বাট সত্যি কথা বলতে পরাই হয় না, খুব রেয়ার। মানে এই পাঁচ মাসের সাধে পরেছিলাম, সাত মাসের সাধে, ন মাসের সাধে পরেছি। আর যখন দুর্গাপুজোর সময় বাড়িতে যাই তখন ওই অষ্টমীর দিনকের বা দশমীর দিনকের আলতা পরা হয়, মানে ওখানে বোনেরা সব পরে ছোটো ছোটো, তো ওরাই পরিয়ে দেয়, এছাড়া আলাদা করে পরা হয় না, বাট পরলে কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। তো খুব সুন্দর করে আলতা পরিয়ে দিচ্ছিল। আর সমস্ত কাজই মানে যেটা অ্যাকচুয়ালি মানে করতে বলি সেটাই খুব নিখুঁতভাবে করে, কোথাও কোনো তুমি খুঁত ধরতে পারবে না, একদম মানে মেয়েদের থেকেও যেন সুন্দর করে আলতা পরিয়ে দিচ্ছিল আমাকে। তো যাই হোক, আলতাটা আগে পরে নিয়েছিলাম, তারপরে শুকিয়ে যাওয়ার পরে আমি রেডি হয়েছি। আমি সকাল থেকে কোনো রকম রান্না বান্নার ভিডিওর দিকে না যেতে পারিনি, অ্যাকচুয়ালি এই সময় না ভিডিও বানাতেই যেন আমার ভালো লাগতো না, এত ল্যাথার্জিক ফিল হতো, তাই জন্য আমি সেরকম কোনো ভ্লগও বানাইনি। তো ভাবলাম ছোট্ট ছোট্ট করে এগুলো একটু রেকর্ড করে রাখি, যাতে আমি পরে ভয়েস ওভার দিয়ে শেয়ার করতে পারবো। আর দেখো কত সুন্দর করে আলতাগুলো পরিয়ে দিয়েছে। আর আমি যেহেতু গ্রিন কালারের শাড়ি পরবো, তাই আমি গ্রিন কালারের নেল পলিশটা কাল রাতেই বসে বসে পরে নিয়েছিলাম। তো দেখো আমি অলমোস্ট রেডি হয়ে গিয়েছি, এই শাড়িটা পরেছি গ্রিন কালারের, আর এর সাথে অ্যাকচুয়ালি একটা মেরুন কালারের ব্লাউজ দিয়ে পরলে ভালো হতো, বাট এই সময় কোনো কিছুই সাইজে ঠিক হয় না, তো যেটা আলটিমেটলি হয়েছে সেটাই আমি পরে নিয়েছি। আর একটু সাজুগুজু করে নিয়েছি যাতে করে কিছু ফটো তুলতে পারি, যতই ভালো না লাগুক ফটো তুললে আবার ভালো লাগে। বাট এই টাইমটায় মানে যখন এইগুলো করতে হয় তখন সত্যিই একদম ইচ্ছা করতো না, বাট এখন দেখে ভালো লাগছে যে না এগুলো একটু করেছিলাম কষ্ট করে, তো তাই জন্য এখন দেখে নিজের ভালো লাগছে।
আর এদিকে আমি অলমোস্ট রেডি হয়ে গিয়েছি, আর এখন একটু পারফিউম লাগাচ্ছি। যদিও অনেক কিছু রেস্ট্রিকশনস থাকে প্রেগনেন্সিতে, পারফিউম লাগাতে না করে, তো কোথাও যাই না, কোথাও লাগাইও না, বাট এই একটা দুটো দিন সাজলে একটু লাগাতে ভালো লাগে, কেন কি পারফিউম আমার ভীষণ পছন্দের একটা জিনিস। আর ও রেডি হয়ে গেছে। লাস্টলি আমরা দুজনে একটুখানি ভিডিও আর একটু ফটো তুলে নিয়েছিলাম। আর এই যে আমার ফুল লুকটা আমি শেয়ার করছি, এই শাড়িটা আমাকে আমার মাসি শাশুড়ি দিয়েছিলেন, তো সেটাই নতুন ছিল, সেটাই আমি পরেছি। আর এর ব্লাউজটাও নতুন, বাট এই শাড়ির সাথে একটু আনম্যাচ, দুটো গ্রিন কালার একটু ডিফারেন্ট, বাট ঠিক আছে, এটাই আমার আপাতত ফিট হয়েছিল তখন, তো ওটাই পরেছিলাম।
আর এদিকে দেখো সমস্ত খাবার দাবার রেডি হয়ে গেছে, আর সেগুলো টেবিলে সাজিয়ে দেওয়া হয়েছে এবং সৌমেন হচ্ছে একটু ফুলের পাপড়ি দিয়ে সেগুলোকে সাজিয়ে দিচ্ছে। আমার ভীষণ পছন্দ এরকমভাবে সাজিয়ে আর কি দেওয়াটা, তাই পাঁচ মাসের টাইমেও করে দিয়েছিল আর এখনও করছে। কিছু ফুল আলাদা করে রাখা হয়েছিল সাজানোর জন্য।
কী কী রান্না হয়েছে আমি তোমাদের একবার বলে দেবো ডেফিনেটলি, বাট সকাল থেকে রান্নার ওখানে আমি যেতে পারিনি। নিজে রেডি হওয়া, নিজে স্নান, এইসব করতেই যেন আমার সময় চলে গেছে। মাই সব কিছু করে দিয়েছে। তো রান্না বলতে এখানে যেহেতু মাছের সেরকম ভ্যারিয়েশানস পাওয়া যায় না, তাই একরকমই মাছ এখানে ছিল। আর সবথেকে বড় কথা, এই টাইমটাতে ও প্রচণ্ড ব্যস্ত ছিল, মানে এর আগের কটা দিন এক সপ্তাহ মতো একদমই টাইম পায়নি। যাও বা যেটুকু পাওয়া যায় সেটুকুও যে খোঁজ করে আনবে সেই সময়টুকু পাওয়া যায়নি। শুধুমাত্র বাটা মাছ অ্যাভেলেবেল ছিল, তো সেটাই রান্না করা হয়েছিল, আর বাকি সবই ভেজ আইটেম। যেহেতু স্বাদে মাংস করা হয় না, চিকেন বা মাটন, তো মাছের ওপর দিয়েই সমস্ত কিছু বানানো হয় আমাদের বেঙ্গলে। বেঙ্গলে থাকলে আরও হয়তো অনেক কিছু বানানো হতো মাছের আইটেম, কেন কি ওখানে প্রচুর অ্যাভেলেবেল, প্রচুর টাইপস অফ ফিশ যেটা এখানে অ্যাভেলেবেল নয়। তো দাঁড়াও তোমাদের বলছি কী কী মেনু হয়েছে। তার আগে মা এখানে একটুখানি আশীর্বাদ আমাকে করে নিচ্ছে, মানে ওই ধান দুব্য দিয়ে যে আশীর্বাদ করা হয়, এখানে তো আর কেউ নেই, তো মা আশীর্বাদ করেছিল আর আমার বর, এরা দুজনেই করেছিল। তো এবার আমি বসে গেছি খেতে, আর আমি দেখাচ্ছি কী কী রান্না হয়েছিল। তো ভাত, আর দেখো সাত রকম ভাজা দিয়েছে, আলু ভাজা, ওটা হচ্ছে পালং শাক ভাজা, তারপরে বিট ভাজা, ঢ্যাঁড়স ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা। আর এখানে সাত রকমের পদ বানানো হয়েছিল, যেরকম বাটা মাছের একটা সর্ষে বাটা দিয়ে ঝাল, মাছের মাথা অ্যাকচুয়ালি ফ্রিজে ছিল সেটা দিয়ে বাঁধাকপি বানানো হয়েছিল, আলু পোস্ত, এঁচোড়ের তরকারি, আর হচ্ছে ডাল, চাটনি, পায়েস। যেহেতু ফিশের অন্যান্য আইটেম অ্যাভেলেবেল নেই, তো এগুলোই বানানো হয়েছিল যেগুলো আমার ফেভারিট। যেমন ইঁচড় খেতে আমি ভীষণ ভালোবাসি, আলু পোস্ত আমার খুব ফেভারিট, আর বাঁধাকপিও খুব ভালো লাগে মাছের মাথা দিয়ে বানালে, আর পায়েসটা তো খুব ভালো লাগে। তো বাট এত কিছু সাজিয়ে দেওয়া হয়েছে, আমি একা এত কিছু ডেফিনেটলি খেতে পারিনি, আগের বারেও পারিনি। তো সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়ার পরে, ফটো ফটো তোলা হয়ে যাওয়ার পরে আমরা দুজনে একসাথে বসে খেয়ে নিয়েছিলাম।
খাওয়া দাওয়া করে ছাদে এলাম ফটো তুলবো বলে। এখানে একটু বেশ রোদ আছে, আর রোদে খুব ভালো ছবিগুলো আসে, বাট বেশি টাইম নেই, ওকে আবার অফিস যেতে হবে, তো একটু ছবি তুলে নিচে চলে যাব। তো এই ছিল আমার সেভেন্থ মান্থের বেবি শাওয়ারের ছোট্ট একটা ভিডিও। এখানে তো বেশি কেউ নেই, তাই একদম ছোট্টভাবে ঘরোয়াভাবে অ্যারেঞ্জ করা হয়েছে।
এই ছিল আমার সেভেন্থ মান্থের বেবি শাওয়ারের ছোট্ট একটা ভিডিও যেটা আমি শেয়ার করলাম। আর এরপরে কিছু ফটোস তুলেছিলাম, তো যে ফটোগুলো আমি এখন শেয়ার করে দেবো। আর ভিডিওটাও আজকে এন্ড করব, দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।